এটাই হচ্ছে বৃষ্টির বিয়ের শেষ ভিডিও, দীর্ঘ পাঁচ দিনের অনুষ্ঠানের লাস্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে এখন আমরা বৃষ্টিকে আনতে যাচ্ছি, যেহেতু গতকালকে বৃষ্টিকে নিয়ে যাওয়া হয়েছিল, তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। প্রথমে আমাদের বাসা থেকে অটোতে করে আমরা তক্কারমাঠ গেছি, ওইখান থেকে বাসে করে যাব এখন হচ্ছে আমরা বৃষ্টিকে আনতে। বৃষ্টিদের বাসাটা চাষারা দিয়ে ভিতরের দিকে যেতে হয়, আমি জায়গাটার নাম এক্স্যাক্টলি বলতে পারছি না, এনিওয়ে তো ওইখান পর্যন্ত আমরা বাসে যাব। বাস লিটন ভাইকে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে। কালকে তো তার অনেক দায়িত্ব ছিল, তাই সে রেডি হতে পারেনি ভালোভাবে। আজকে সে মানে কোট টোট পরে একদম পুরা হ্যান্ডসাম হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, আমরা আমাদের স্টেডিয়াম পার হয়ে এখন হচ্ছে গিয়ে আমাদের অনেক রাস্তা ঘুরে তারপর হচ্ছে গিয়ে চাষার দিকে মুভ করতে হবে। আমরা এখন অন্য পাশে আছি, আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি। ওই দিক দিয়ে ঘুরে সেই সাইনবোর্ড দিয়ে, সাইনবোর্ডের আগে একটা রাস্তা আছে ঝালকুড়ি, ওই দিক দিয়ে ঘুরে তারপর হচ্ছে ব্যাক করবো। আর আমার চুড়িগুলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? আমার চুড়িগুলো খুব পছন্দ। অ্যাকচুয়ালি আমার black and white is my favourite colour, এই দুটো কালার আমার খুব পছন্দ, খুবই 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 পছন্দ। এনিওয়ে এখন হচ্ছে কি আমরা চাষারা পৌঁছে গেছি। চাষারা যে মোড়টা থাকে শহীদ মিনার, ওইখানে আছি। এখান থেকে হচ্ছে আমরা এখন দুই নাম্বার গেট দিয়ে ভিতরের দিকে যাব। তো আমরা এখন বাস থেকে নেমে গেছি, বাসে বাস আর সামনে যাবে না, তো এতখানি জায়গা আমাদের হেঁটে যেতে হবে। তো আমি মাহাতাবের সাথে কথা বলছিলাম, মাহাতাব বারবার বলছে যে আমার হাতটা ছেড়ে দাও, কিন্তু আমি হাত ছাড়িনি, কেননা হচ্ছে এটা হচ্ছে গিয়ে অনেক ভিজি একটা রাস্তা, তো এর মধ্যে হারিয়ে গেলে আমি তাকে খুঁজে পাবো না, এই জন্য ওর হাত ছাড়িনি। এখন আমরা হচ্ছে গিয়ে সেই কমিউনিটি সেন্টারের নিচে দাঁড়িয়ে আছি, সবাই একসাথে হলে তারপর হচ্ছে গিয়ে ভিতরে উঠবো। লিটন ভাই মাইক্রো দিয়ে আসছে, সেখানে আরেকজনকে নিয়ে নেয়ার জন্য আর কি, উনি বাস থেকে নেমে গেছিলো, তো তারপর ওইখান থেকে তাকে নিয়ে বাস মাইক্রোতে এসেছে। আর মাহাতাবের পাপা অন্তরাকে নিয়ে বাইক নিয়ে আগে চলে আসছে। তো আমরা বাসে ছিলাম, জ্যামে পড়ে গেছিলাম, তো অনেকক্ষণ টাইম লাগছে আমাদের আসতে আসতে। তো এখানে এসে দেখলাম যে সেই অ্যাজ ইউজুয়াল বর অ্যান্ড বউয়ের ফটো সেশন চলছে। তো এখানে দাঁড়িয়ে টাইম নষ্ট করে লাভ নাই, কারণ হচ্ছে গিয়ে তাদের আমরা পরে দেখবো, আগে খাওয়া দাওয়া শুরু করি, কারণ তখন বেজে গেছিলো প্রায় চারটার কাছাকাছি, প্রায় সাড়ে তিনটার মতো হয়ে গেছিলো। তো আমরা যখন খেতে বসছি তখন আসরে আজান দিয়ে দিছে, এই সেই সময় আমরা ওইখানে পৌঁছাইছি, কারণ অনেক জ্যাম ছিল রাস্তায়। চাষার ওই দিক দিয়ে বাসটা ঢুকে গেলে তো ওইখানে অনেক জ্যামে পড়ে গেছিলাম, তো অনেক টাইম চলে গেছে ওইখানে, প্রায় পাঁচচল্লিশ মিনিটের মতো। তারপর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। এখন হচ্ছে গিয়ে যেহেতু আমরা অনেক দেরিতে গেছি আর ওইখানে এসি ছাড়া ছিল, এমনি ঠান্ডা ওয়েদার, সব কিছু মিলে খাবারটা ঠান্ডা হয়ে গেছে। আমাদের কিছু তাদের রান্না হয়ে গেছিলো অনেক আগে, যেহেতু বরপক্ষের মানুষজন খাওয়া দাওয়া শেষে তারপর হচ্ছে গিয়ে নর্মালি মেয়ে পক্ষের মানুষজন যায়। তো আমাদের খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তার উপর উপরে ফ্যান চলছিল, এসি চলছিল, একদম পুরাই ঠান্ডা, আমি মজা করে খেতে পারি নাই। এনিওয়ে তারপর আলহামদুলিল্লাহ খাবার খাইছি, কিন্তু খাবারগুলো টেস্ট লাগে নাই আমাদের কাছে। আমাদের বাসারটা ওইটা বেশি মজা লাগছিল। মাহাতাবর মানে ও খুব মজা করে খাচ্ছিল তেমন না, সেও বলছিল আমার ভালো লাগতেছে না, কারণ হচ্ছে তার বিয়েতে গেলে তার খাবার একদমই পছন্দ হয় না। এখানেও ছিল টিকা ছিল, হচ্ছে গিয়ে ভেজিটেবল ছিল, ফ্রাই ছিল, আর হচ্ছে রোস্ট ছিল, খাসির মাংস ছিল, আর গরুর মাংস ছিল, আর হচ্ছে বোরহানিও ছিল। তো ওইখানে আর কি দুইটা আইটেম আমাদের জন্য একটু বাড়তি করেছিল। টিকা আমাদের ওইখানে সিজলিং করছিল, ওইটা ওইখানে ছিল না, ওইখানে টিকা করছিল, আর হচ্ছে গিয়ে খাসির গোস্ত করছিল এক্সট্রা। তো আমার খাসির গোস্ত তো আমি নর্মালি বেশি পছন্দ করি না, আর টিকাটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। এনিওয়ে, আর শেষমেশ যে জর্দা, এটার মধ্যে হচ্ছে গিয়ে তারা অনেক চেরি দিয়েছিল, চেরি ফল আমার একদমই পছন্দ না। তারপর হচ্ছে এখন খাওয়া দাওয়া শেষ, এখন সবাই মানে একদম কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট। আমি তাকে জিজ্ঞেস করছিলাম আপনার কি খাওয়া দাওয়া কমপ্লিট, পেট ভরছে? বলছে হ্যাঁ সব ঠিক আছে, কমপ্লিট, একদম শেষ। যাই হোক, তারপর এখন হাত ধুয়ে এখানে যদিও এখানে হাত ধোয়ার ভেসিন থাকে, তারপর হচ্ছে কি এখন যে মানুষজন যারা খাবার সার্ভ করে তারাই কিন্তু সুন্দরভাবে হাত ধুয়ে একটা এক্সট্রা টিপস নিয়ে নেয়, তাদের এক্সট্রা ইনকাম বলা যায় আর কি। যাই হোক, অন্তর আমাদের জিজ্ঞেস করছিল খাবার কেমন হয়েছে, আমরা বলছিলাম যে যাই হোক কালকের থেকে ভালো হয়নি, কালকেরটা বেস্ট ছিল, আজকেরটা আলহামদুলিল্লাহ, খাবার তো আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু রিজিকে ছিল আমরা খেয়েছি, জাস্ট এতটুকুই বলছি। তারপর এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হাত ধুয়ে এখন সবাই বসে খাওয়ার শেষে আর কি রেস্ট নিচ্ছে। তারপর হচ্ছে কি সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিবে। সবাই এখন খাওয়া দাওয়া করে কেউ পান খাচ্ছে, যেহেতু আমি পান খাই না তাই আমি বসে আছি, সবাই পান খাচ্ছে, মিষ্টি খাচ্ছে আর গল্প করছে। এটাই হচ্ছে কি বিয়ের শেষ পার্টের মজা। তো ওইদিকে হচ্ছে জামাই বউ ফটো সেশন তো নন স্টপলি চলছেই তো চলছেই, আর আপু জান্নাতকে বারবার ডেকে নিয়ে যাচ্ছে ফটো তোলার জন্য, ও বারবার হারিয়ে যাচ্ছে। এখন আমরা লাইনে দাঁড়িয়ে থাকবো, কারণ হচ্ছে গিয়ে ছবি তুলতে গেলেও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কেননা যেহেতু ফটো সেশন চলে তাদের ফটো সেশন শেষ হবে, পার্ট শেষ হবে, তারপর হচ্ছে গিয়ে ছবি তুলতে হবে। আদারওয়াইজ তো আমাদের ছবি তুলতে দিবে না, কারণ তাদের অনেক টাইম লাগে ছবি তুলতে। এখন হচ্ছে আপুদের ছবি তুলে দিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে আমরা দু একটা টুকটাক ছবি তুলে নিব। এখন ফটো টটো তুলে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা বের হয়ে যাব। যদিও তখন মাগরিবের আজান দিয়ে দিছে, আমরা বের হইতে বের হইতে মাগরিবের পরে বের হয়েছি। তো এখন কিছু ছবি তুলে আমরা বের হয়ে যাব। রাত হয়ে গেছে, এখন আমরা এখান দিয়ে কতখানি জায়গা হেঁটে যাব, যেহেতু এই পর্যন্ত বাস আসবে না। তারপর হচ্ছে গিয়ে আমরা বাসে যাব। আর ওইখানে ওইখানে গিয়েও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে বাসের জন্য, কারণ জ্যামে পড়েছিল। সো আমাদের ব্লগ কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনারা কেন কমেন্ট করেন না আমি জানি না, হয়তো বা আপনাদের কাছে আমার ব্লগ পছন্দ হয় না। সো এনিওয়ে, তারপরে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।